শুক্রবার সারাটা দিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, ঠিক সেম জুমার রাত আল্লাহর কাছে সারাটা রাত অনেক দামি রাত। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি এই দামি দিনগুলোতে যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে, এই দামি রাতগুলিতে যদি আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে চাওয়ার মতো চাইতে পারে, আল্লাহ পাক বান্দা চাইতে দেরি হবে, আল্লাহ পাক দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। সেজন্য দামি রাতগুলোতে ইবাদত করা চায়, দামি দিনগুলোতে ইবাদত করে করে আল্লাহর কাছে চাওয়া চায়। সেজন্য সপ্তাহের ভিতরে জুমার দিন অনেক দামি দিন, জুমার রাতটা আল্লাহর কাছে অনেক দামি রাত। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে কোন আল্লাহর বান্দা বান্দি যদি পাঁচটি আমল করতে পারে, কয়টি আমল? পাঁচটি আমল যদি করতে পারে, আল্লাহর নবী ঘোষণা করেন এই পাঁচটি আমল করে আল্লাহর বান্দা যখন জুমার মসজিদে জুমার নামাজের জন্য যাবে, প্রত্যেক কদমে এক বছর নফল নামাজের সওয়াব। সারা বছর আপনি দাঁড়িয়ে থেকে সারা রাত জাগ্রত অবস্থায় থেকে নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, এই পাঁচটা সুন্নতের উপর আমল করে মসজিদে যাওয়ার সময় একটি কদম দিবেন, এক বছরের নফল নামাজের সওয়াব, সঙ্গে সঙ্গে আবার এক বছর নফল রোজার সওয়াব আল্লাহ পাক আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পাঁচটি আমল এত দামি আমল, আমাদের জীবনে কলিজার ভিতরে স্বর্ণের অক্ষরে লেখা চায়। জীবন যতদিন থাকবে, আমার হায়াতের ভিতরে জুমা যতদিন আমি পাবো, প্রত্যেকটা জুমার দিনে এই পাঁচটি সুন্নত আমল করে আমি মসজিদে যাব ইনশাআল্লাহ। নিয়ত করা চায়। জুমার দিনে আরো অনেক আমল রয়েছে, ধারাবাহিকভাবে আমরা এই পাঁচটি আমলের কথা শুনবো এবং আমল করব। এছাড়াও বিশেষ বিশেষ জুমার দিনে কিছু আমল রয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে বেশি বেশি দুরূদের উপর আমল করা, নবীজির উপরে দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দুরূদ পড়া। আল্লাহর নবী অন্য একটি হাদিসের ভিতরে বলেন, জুমার দিনে আসরের নামাজ আদায় করার পরে কেউ যদি দুরূদের উপর আমল করতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নবীজি বলেন, এই দুরূদ জুমার দিন আসরের নামাজ আদায় করে আশি বার পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি।
আযীম। এছাড়াও জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা, প্রত্যেকটা আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক নবী রাসূল যারা দুনিয়াতে এসেছে এসেছেন সকলেই দাজ্জালের ফিতনা থেকে পানা চেয়েছেন। দাজ্জালকে আল্লাহ পাক বিশেষ ক্ষমতা দিবে, জীবিত মানুষকে মৃত মৃত্যুর দিকে মৃত্যুবরণ করে ফেলবে, জীবিত মানুষকে আবার মৃত মানুষকে জীবিত করতে পারবে। অনেক ক্ষমতা দেওয়া হবে, মানুষ দেখে তাদেরকে খোদা মনে করবে। কিন্তু যারা ইমানদার, যারা এই দাজ্জালের ফিতনা থেকে এবং সর্ব ধরনের গুনাহ থেকে বাঁচতে চায়, তাদের জন্য জুমার দিনে করণীয় আমল হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। কোন আল্লাহর বান্দা যদি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে পারে, আল্লাহর রাসূল বলেন ও আল্লাহর বান্দাকে সর্ব ধরনের ফিতনা থেকে আল্লাহ পাক হেফাজত করবে, সকল ধরনের ফিতনা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমাদের জীবনে যে পাঁচটা আমল জুমার দিনে করতে হবে, এক নম্বর আমল হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে তাড়াতাড়ি গোসল করা। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে তাড়াতাড়ি গোসল করা, অর্থাৎ জুমার দিনে সুন্নত হচ্ছে হাতের নখ কাটা, পায়ের নখ কাটা, মাথার চুল, বগলের চুল উপড়ানো, এগুলো পরিষ্কার করা। তো সুন্নত নিয়ম কি? আমরা সুন্নত নিয়ম অনেকে জানি না। হাত কাটা, হাতের নখ কাটার সুন্নত নিয়ম আমরা অনেকে জানি না। এই সুন্নত নিয়মগুলো আমরা শিখে যাব ইনশাআল্লাহ। ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে নখ কাটা শুরু করতে হবে, এরকম সিরিয়াল করে কাটা শেষ করবেন। চারটা আঙ্গুল কাটার পরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করবেন, সবগুলো কেটে অবশেষে ডান হাতের বৃদ্ধা আঙ্গুলের নখটা কেটে ফেলবেন ইনশাআল্লাহ। এরকম সুন্নত নিয়মগুলো আপনারা জেনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, জুমার দিনের ফজরের নামাজ আল্লাহর কাছে অনেক দামি নামাজ। সেজন্য জুমার দিন এক নম্বর কাজ হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করতে হবে। অনেক সময় শয়তান আমাদেরকে ধোঁকা দেয় যে শুক্রবার তো সাপ্তাহিক ছুটির দিন, সব কিছুই বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, দোকানপাট বন্ধ থাকে, রাত ভর মোবাইল টিপে টিপে অনেক রাত করে ঘুমায়, অবশেষে ফজরের নামাজ পড়তে পারে না। সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে জুমার দিনের ফজরের নামাজ যেন মিস না হয়, জামাতের সাথে যেন আমরা ফজরের নামাজ আদায় করতে পারি। আর এক নম্বর সুন্নত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে তাড়াতাড়ি গোসল করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে তাড়াতাড়ি গোসল করে নেওয়া। দুই নম্বর সুন্নত হচ্ছে তাড়াতাড়ি মসজিদে আসার জন্য নিয়ত করতে হবে। সারা সপ্তাহের ভিতরে আপনাকে সাজাইতে হবে। জুমার দিন কোনো কাজ থাকলে আগে আগে করতে হবে। এক নম্বর আগে আগে গোসল করে নিতে হবে, তাড়াতাড়ি মসজিদে যেতে হবে, জুমার আজানের আগেই মসজিদে গিয়ে উপস্থিত হওয়া লাগবে। তিন নম্বর সুন্নত হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, পায়ে হেঁটে মসজিদে আসতে হবে। দেখুন, খেয়াল করুন, আপনার বাড়ি থেকে যদি পাঁচশো কদম দিয়ে মসজিদে আসেন, তিনশো কদম দিয়ে যদি মসজিদে আসেন, তাহলে প্রত্যেকটা কদমে এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজার সওয়াব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য তিন নম্বর সুন্নত পায়ে হেঁটে মসজিদে আসা। চার নম্বর, আপনাকে তাড়াতাড়ি মসজিদে আসতে হবে, তাড়াতাড়ি মসজিদে আসতে হবে এবং ইমাম সাহেবের নিকটবর্তী বসার চেষ্টা করতে হবে। চার নম্বর হচ্ছে মসজিদে তো তাড়াতাড়ি আসবেন, এসে ইমাম সাহেবের নিকটবর্তী বসার চেষ্টা করতে হবে। তবে এমন যেন না হয় সবার পরে আসলেন, সবার আগে এসে সবার প্রথম কাতারে আপনি মানুষকে কষ্ট দিয়ে বসলেন, এরকম যেন না হয়। ইমাম সাহেবের নিকটবর্তী বসার চার নম্বর সুন্নত চেষ্টা করা, তবে অন্যকে কষ্ট দিয়ে নয়, অন্যকে কষ্ট দেওয়া যাবে না। সর্বশেষ পাঁচ নম্বর হচ্ছে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। ইমাম সাহেব যখন আরবি খুতবা দেয় এবং বাংলা খুতবা দেয়, সে সময় কথা না বলা। বিশেষ করে ইমাম সাহেব যখন আরবিতে বক্তৃতা দেওয়ার পরে নামাজের আগে যখন খুতবা দিবে, সেই সময় কোনোভাবেই কোনো ধরনের কথা বলা যাবে না। যদি কথা বলেন তাহলে গুনাহগার হতে হবে। সেজন্য কোনো ধরনের কথা বলা যাবে না, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি আমলের কথা বলছেন, বিশেষ করে জুমার দিনে। সেজন্যে আমরা প্রত্যেকেই নিয়ত করি, আমাদের জীবন যতদিন থাকবে আমরা যেন আমাদের হায়াতের ভিতরে মৃত্যুর আসার আগ পর্যন্ত যত জুমা পাবো, আল্লাহ পাক যেন এই পাঁচটি সুন্নতের উপরে আমল করে করে প্রত্যেক জুমায় অসংখ্য নেকি আমাদের আমল নামায় যেন আল্লাহ পাক নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।